দেবরের ঘরটাকে পুরাতন থেকে ফাইভ স্টার বানিয়ে ফেললাম, তাও আবার একদিনের মধ্যেই। আমি তো ভাবতেই পারিনি পুরাতন খাটকে এরকম লাক্সারি বানানো যাবে। এখন শুধু আমার দেবরের বিয়ে হওয়াটাই বাকি আছে, সো গোটা বাড়িটাই কিভাবে লাক্সারি বানাতে হবে সেটাই ভাবছি। প্রথমেই আমরা তার রুমের পিছনে লেগেছি। ডিরেক্ট কোনো ফার্নিচার না কিনে আমরা যা আছে সেটাকেই মডিফাই করতেছি। কারোর ধরার কোনো ক্ষমতা নাই যে সেটা পুরাতন কোনো খাট ছিল। শুধু তাই নয়, পুরাতন আলমারি, পুরাতন সোফা সবগুলোই কিন্তু এরকম লাক্সারি বানানো যাবে। তাহলে চলেন দেখা যাক আপনারাও কিভাবে আপনাদের ঘরটাকে সুন্দর করতে পারবেন। অনেকদিন ধরে ভাবছিলাম দেবরের ঘরে ফার্নিচার সেট কিনবো, কিন্তু না, বর্তমানে দেখছিলাম খুব পপুলার দুইটা মানুষ এরকম পুরাতন খাট, আলমারি, সোফা এগুলোকে লাক্সারি বানাচ্ছে আর এত সুন্দর লাগছে, তাই আমরাও ডেকে নিলাম সেই দুইটা ভাইয়াকে। তারা এরকম বাড়িতে গিয়েই কিন্তু ফার্নিচার গুলোর কাজ করে আসে। আপনি চাইলে আপনার পুরাতন ফার্নিচার গুলোর আপনার পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবেন। সোফা রিপেয়ারিং আনন্দ ফার্নিচার এই পেজের মাধ্যমে আপনারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, সেখানে তাদের নাম্বার দেওয়া আছে। তাছাড়াও তাদের কার্ডটা আমি ভিডিওতে দিয়ে দিলাম যেন আপনাদের সুবিধা হয়। খুবই অল্প খরচের মাধ্যমে আপনারা এই সুন্দর খাট বা ফার্নিচার গুলোকে সাজাতে পারবেন। দেখেন আমার পুরাতন খাটের উপরে ফার্স্টে তারা কোনো একটা ফোম দিয়ে দিয়েছে, দেন সুন্দর করে ডিজাইন করবে, তারপর এটার উপরে একটা কোয়ালিটিফুল কাপড় দিবে। আমার কাছে তো মনে হচ্ছিল যে এখনই অনেক সুন্দর লাগছে, মানে আপনারা চাইলে এই কালারের কাপড় দিয়েও করতে পারবেন। দেখেন তাদের কাছে কিন্তু অনেকগুলো অপশন আছে, মানে যে কাপড়ের আপনারা নিতে চান, যে কালার নিতে চান, সো সেভাবে পছন্দ করে করতে পারবেন। আপনাদের সুবিধার্থে তাদের পেজ লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এছাড়াও তো নাম্বার কার্ডে দেওয়াই আছে। এই খাটটা রেডি করতে একদিনের মধ্যেই হয়ে গেছে, মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এন্ড আমি দেখছিলাম যে কাপড়টাও কত সফট আর এত বেশি টেকসই আমার মনে হচ্ছে। আসলে আধুনিক যুগে এখন অনেক সুবিধা, মানে আপনি চাইলেও নতুন ফার্নিচার বেশি টাকা দিয়ে কিনতে হবে না, আপনি জাস্ট এভাবে ডিজাইন করে নিতে পারবেন। তার মধ্যে এই রুমের যদি পর্দাগুলো চেঞ্জ করা যায়, তারপরে ঘরের রং করব, তো সবকিছু মিলিয়েই কিন্তু একসময় অনেক সুন্দর লাগবে। ফাইনাল লুক অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপাতত এই খাটটা কিরকম ভাবে লাক্সারি করা হচ্ছে সেটাই দেখাচ্ছি। এই রুমগুলো আমরা ইন্টেরিয়র করব, আপাতত ফার্নিচারগুলো ঠিক করে নিচ্ছি। আমরা একটা এক্সট্রা ড্রয়ারও করে নিয়েছি খাটের ভেতরে, সো আমি এটার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম। অনেক কিছু রাখা যাবে, অনেক বড় একটা ড্রয়ার। একদিনের মধ্যে কিন্তু খাটটা একদম রেডি অ্যান্ড ভীষণ সুন্দর লাগছিল। আমি এই স্টিকারগুলো উঠাচ্ছিলাম কারণ এখানে মিরর দিয়ে রেখেছিল ভাইয়ারা। সো তাদের কাজে আমি ভীষণ স্যাটিসফাইড এবং আপনারাও চাইলে আপনাদের রুমটার পুরাতন ফার্নিচার, যে কোনো ফার্নিচার সেটা আপনি ডিজাইন করতে পারবেন। সো এই যে সেই বড় ড্রয়ারটা সুন্দর করে সেট করে নিয়েছে অ্যান্ড অনেক কিছু এখানে রাখা যাবে, অনেক বড় স্পেস। সো কমেন্টে জানিয়ে দিবেন যে আপনাদের কাছে এই পুরাতনটাকে নতুন বানানোর পরে কেমন লাগছে। এই রুমের আরো অনেক কাজ আছে, যেমন পর্দা চেঞ্জ, ওয়াল কালার করতে হবে, দেন ইন্টেরিয়র, সো সবকিছু মিলিয়ে একদিন আপনাদেরকে ফুল আউটলুকটা দেখিয়ে দিব। এটা পরের দিনের ভিডিও, মানে আমি একটা কাজে যাচ্ছিলাম, সো যাওয়ার আগে ভাবলাম যে আপনাদেরকে রুমটা পুরোটাই দেখিয়ে দিই কেমন লাগছে এখন। যদিও বা বারবার বলছি অনেক কাজ বাকি, শুধু পর্দা চেঞ্জ করলেও আরো সুন্দর লাগবে। এখানে আমরা আলমারি, সোফা সবই নিয়ে আসবো অ্যান্ড পুরাতন গুলোই এভাবে নতুন করে নিবো আর কি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিতে চাচ্ছি আমি এখন। আল্লাহ হাফেজ।